আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ইসলামে মানুষের মর্যাদার মাপকাঠি কি? বংশ, অর্থ, ক্ষমতা নাকি তাকওয়া, আল্লাহভীতি? আজকের এই ঐতিহাসিক ঘটনাটি আমাদের সেই প্রশ্নের স্পষ্ট উত্তর দেবে। Julaybib রদিয়াল্লাহু আনহু মদিনার একজন সাধারণ সাহাবী। তিনি ছিলেন অত্যন্ত সাধারণ চেহারার, বলা যায় কালো বা কদাকার। তার বংশ পরিচয়ও ছিল দুর্বল। সমাজে তার কোনো প্রতিপত্তি ছিল না, এমনকি তার কোনো ঘর ছিল না, কোনো ধন সম্পদও ছিল না। হয়তো এই কারণেই তার নামটির অর্থ দাঁড়ায় ক্ষুদ্র ও তুচ্ছজন। এই কারণে Julaybib রাদিয়াল্লাহু আনহু প্রায়শই একাকী থাকতেন এবং অনেকের কাছে উপেক্ষিত হতেন। কিন্তু তার হৃদয় ছিল আল্লাহর প্রেমে পূর্ণ এবং তিনি ছিলেন নবীজির সাহাবীদের একজন। একদিন এই উপেক্ষা দূর করার জন্য এবং Julaybib রাদিয়াল্লাহু আনহুয়ের মর্যাদা প্রতিষ্ঠা করার জন্য স্বয়ং রাসূলুল্লাহ এক অভাবনীয় উদ্যোগ নিলেন। তিনি Julaybib রাদিয়াল্লাহু আনহুকে ডেকে অত্যন্ত স্নেহের সাথে জিজ্ঞেস করলেন, ওহে Julaybib, তুমি কি বিয়ে করবে না? Julaybib রাদিয়াল্লাহু আনহু মাথা নিচু করে জবাব দিলেন, হে আল্লাহর রাসূল, আমার মতো মানুষকে কে বিয়ে করবে? আমার রূপ নেই, সম্পদ নেই, বংশ নেই। আমার মতো তুচ্ছ মানুষের সাথে কেউ তো তার মেয়ের বিয়ে দেবে না। নবীজি মৃদু হাসলেন এবং বললেন, চিন্তা করো না Julaybib, তোমার জন্য আমিই ঘটকালি করব। নবীজি তখন মদিনার সবচেয়ে সম্মানিত ও সম্পদশালী আনসারদের মধ্যে একজন সাহাবীর বাড়িতে গেলেন। এই সাহাবী ছিলেন বনু খানরাজের একজন নেতা এবং তার মর্যাদা ছিল একজন ছোটখাটো বাদশার মতো। তার একটি অত্যন্ত রূপবতী, চরিত্রবান ও ধার্মিক কন্যা ছিল। নবীজি সেই সাহাবীর কাছে গিয়ে বললেন, আমি তোমাদের কাছে একটি প্রস্তাব নিয়ে এসেছি। আনসার সাহাবী ও তার স্ত্রী অত্যন্ত আনন্দিত হয়ে বললেন, হে আল্লাহর রাসূল, আপনার প্রস্তাব আমাদের কাছে সবচেয়ে আনন্দের। আমরা আপনার সব আদেশ শিরোধার্য করে নেব। নবীজি তখন বললেন, আমি তোমাদের কন্যাকে আমার সাহাবী জুলাইবিবের সাথে বিবাহ দিতে চাই। নবীজির কথা শুনে সেই আনসার সাহাবী ও তার স্ত্রী হতবাক হয়ে গেলেন। তাদের চোখে মুখে এক ধরনের দ্বিধা ও হতাশা স্পষ্ট হয়ে উঠল। তারা ফিসফিস করে নিজেদের মধ্যে আলোচনা করতে লাগলেন, নবীজি কি বললেন? আমাদের এত সুন্দরী সম্পদশালী মেয়েকে, যার জন্য আরবের বহু সেরা যুবক অপেক্ষা করছে, তাকে কিনা সেই কালো দুর্বল জুলাইবিবের সাথে বিয়ে দিতে হবে? তখন সাহাবী নবীজিকে বললেন, হে আল্লাহর রাসূল, একটু অপেক্ষা করুন, আমি আমার স্ত্রীর সাথে আলোচনা করি। এদিকে আড়াল থেকে তাদের কন্যা সব কথা শুনছিলেন। তিনি যখন শুনলেন যে তার বাবা মা নবীজির প্রস্তাব নিয়ে দ্বিধা করছেন, তখন তিনি অত্যন্ত দৃঢ়তার সাথে এগিয়ে এলেন। তিনি তার বাবা মাকে বললেন, আপনারা কি নবীজির প্রস্তাব প্রত্যাখ্যান করবেন? আল্লাহর রাসূল যখন কাউকে বিবাহের জন্য মনোনীত করেছেন, তখন আপনারা কোনো দ্বিধা করবেন না। আমি তার প্রস্তাবে রাজি আছি। এরপর মেয়েটি যুক্তিসঙ্গতভাবে প্রশ্ন করল, তোমরা আল্লাহর রাসূলের প্রস্তাব ফিরিয়ে দিতে চাচ্ছ? নবীজি যখন আমার জন্য জুলাইবিবকে পছন্দ করেছেন, তখন নিশ্চয়ই এর মধ্যে আমার জন্য কল্যাণ নিহিত আছে। আমার মর্যাদা বংশে বা রূপে নয়, বরং আল্লাহর রাসূলের পছন্দের উপর নির্ভর করে। কন্যাটির এই ইমানদীপ্ত সিদ্ধান্ত শুনে বাবা মা খুশি হলেন এবং নবীজির কাছে গিয়ে সম্মতি জানালেন। নবীজি তখন Julaybib রাদিয়াল্লাহু আনহুয়ের সাথে সেই মর্যাদাপূর্ণ কন্যাটির বিয়ে সম্পন্ন করিয়ে দিলেন এবং তাদের জন্য দোয়া করলেন। এই ঘটনা আমাদের জন্য এক চরম বার্তা বহন করে। ইসলামের শ্রেষ্ঠত্বের মাপকাঠি হল কুরআনের ঘোষণা, তোমাদের মধ্যে সেই ব্যক্তি আল্লাহর নিকট অধিক সম্মানিত যে তোমাদের মধ্যে অধিক মুত্তাকি, আল্লাহ ভীতু। সূরা হুজুরাত ৪৯ নম্বর আয়াত। Julaybib রদিয়াল্লাহু আনহু শারীরিক রূপে বা বংশে সাধারণ হলেও তার হৃদয়ের ঈমান ও আল্লাহ ভীতি তাকে সেই সম্মান এনে দিয়েছিল যা মদিনার সবচেয়ে সম্মানিত কন্যাকে তার স্ত্রী বানিয়েছিল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে টিকটক বা ফেসবুক থেকে দেখলে ফলো করে দিবেন, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ইনশাআল্লাহ পরের ভিডিওতে আবার দেখা হবে একটি নতুন ইসলামিক শিক্ষণীয় গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।